নিশানা, এই লাল নিশানার একটা কারণ আছে যে কোনো, ঠিক না? এই লাল নিশানার কারণটা কি দেখি আমি। এই লাল নিশানার কারণ কি? এ রে ভাই, কি করছে রে? এই ইন্ডিয়ান জাহাজ দিয়ে, ইন্ডিয়ান মাছের কোস্টারগুলো দিয়ে ভাঙ্গে চুরে ফেলাইছে। এই যে তিনটে আছে, চারটে আসছিল, এই যে হলুদ কালো, এটা হলো ইন্ডিয়ান কার্গো। এই যে মাছ ধরতো এই মোংলা নদীতে ধরা খাইছে, এই কারণে সেনাবাহিনীতে ভাঙ্গে ফেলাইছে একেবারে। এই একটা আরও তো আসছিল, আরগুলান কই? আরগুলান কি মাটির পানির তলে পড়ে গেছে নাকি? এই একটাই দেন না টুকরো টুকরো করা, ওই যে ওই একটা, এইগুলান হলো এর ভিতরে আসছিল, ভিতরেরটাও পুরো ভাঙ্গে চুরে নষ্ট করে ফেলাইছে। ইস রে, ইন্ডিয়ান কোটি কোটি টাকার সম্পদ সব শেষ করে দিছে। পাঁচটা ছিল এই কার্গোগুলান। এইটা, এই যে এটা দেখতেছেন, এইটা, ওরে ভাই, এ কি করছে? হ্যাঁ, এইভাবে ভাঙ্গে ফেলাইছে, আমি তো সেটা ভাবতেছি।